কাজ করিস না কেন? জোরে মাস কি মুছস? হুম, গায়ে শক্তি নাই, শক্তি নাই গায়ে। খাওয়ার সময় তো গাবলা বইরা বইরা খাস, তখন তো করা লাগে না।
বুড়া তো এগেছিস গা, চুলদারি সব পাইকে গেছে গা। ঠিক সময় বিয়া দিলে চার পাঁচটার বাপ হইতি, মাইয়া বিয়া দিতি নাতেই হইতো। বুড়া বয়সে অনেক পড়াশোনা করবি, হ্যাঁ দেশ উদ্ধার করে লাবি।
শুনেন, সামনে আমার বিসিএস পরীক্ষা, আর বিসিএস পরীক্ষাগুলো বয়স হলেই দেয়।
কি ফেস পরীক্ষা?
বিসিএস।
বিপিএস পরীক্ষা দিয়ে কি করবি? হ্যাঁ
বিপিএস না, বিসিএস।
তুই আমার শিখাস বিপিএস না বিএস শিখাস তুই আমারে? আমি এইগুলোর উপর মাস্টার্স করে আইছি।
এই বাড়িতে যে কজন আছো, আমার মেয়ে যেভাবে বলে ঠিক সেইভাবে চলবা, একটু ব্যতিক্রম করবা বাইরে আড্ডি ভেঙে ফেলাম।
আস্তে আস্তে কাজ করবি, পচা ভাত খাইতে দেবো। জোরে জোরে কাজ করবি, গরম ভাত খাইতে দেবো। বুঝতে পারছস?
আমরা কি এবারে চাকর বাকর নাকি?
তুই চাকর, তোর চোদ্দ গোষ্ঠী চাকর, চাকরগিরি কইরে খাবি। যদি কাজ করস খাবার আছে, কাজ না করলে কোনো খাবার নাই।
হ্যাঁ, আমাদের সমস্ত প্রকার থেকে
মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক ছিলেন তিনি। তেরো বছর বয়সে।
প্রকার ক্ষতিকর যাহা অন্ধকোষে সমারোহ তিন প্রকার। কি হয়েছে
কি হলো, আপনি আমাদের বই নিচ্ছেন কেন?
বুঝলাম না, বই টান্দা নিয়ে গেলেন কেন আপনি? পড়তেছি দেখতেছেন না?
এই যে কলেজে হাজার হাজার টাকা তোমাদের পিছনে খরচ হয়, টাকাগুলি আসে কোত্থেকে? হ্যাঁ,
আমার ভাই দেয়।
তোমার ভাই না, আমার মেয়ের জামাই। বলো।
আপনার মেয়ের জামাই,
হুম,
এই জন্য বই টান্দা নিয়ে যাবেন?
এত কথা বলো কেন? একেবারে চটকায় দাঁত ফালাই দেবো। নিচের দিকে তাকা। কি? হ্যাঁ, এই পড়াশোনা করে কি করবি? পড়াশোনার খরচটা আসে কোত্থেকে?
আমার ভাই দেয়।
তোর ভাই দেয় না, তোর ভাই দেয় না, আমার মেয়ের জামাই দেয়।
আমার ভাই বলছে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে,
মনোযোগ দিয়ে পড়াশোনা করে কি করবি? কামাই করস? হ্যাঁ, এই দুই টাকা কামাই করস? অসভ্য কোথাকার।
গায়ে দেবেন না আপনি।
কি করবো তোরে? তোর জুতা দিয়ে বাইরামু তোরে। হ্যাঁ, নিচের দিকে।
এই জন্য কি পড়াশোনা করবো না?
এই বুড়া পাড়া, এই বুড়ো বুড়া তো এগেছিস গা, চুলদারি সব পাইকে গেছে গা। ঠিক সময় বিয়া দিলে চার পাঁচটার বাপ হইতি, মাইয়া বিয়া দিতি নাতেই হইতো। বুড়া বয়সে অনেক পড়াশোনা করবি, হ্যাঁ দেশ উদ্ধার করে লাবি।
শুনেন, সামনে আমার বিসিএস পরীক্ষা, আর বিসিএস পরীক্ষাগুলো বয়স হলেই দেয়।
কি ফেস পরীক্ষা?
বিসিএস।
বিপিএস পরীক্ষা দিয়ে কি করবি? হ্যাঁ
বিপিএস না, বিসিএস।
তুই আমার শিখাস বিপিএস না বিএস শিখাস তুই আমারে? আমি এইগুলোর উপর মাস্টার্স করে আইছি।
শুনেন, এই বিসিএস পরীক্ষা দিলে সরকারি চাকরি পাওয়া যায়।
সরকারি চাকরি পাওয়া যায় নিজে কামাই কইরা টাকা দিয়া পড়াশোনা কইরা বিসিএস পাস কইরা তারপরে সরকারি চাকরি করিস। এই খারাপ রেছিস কে? বইটি ল।
এক একটা বইয়ের দাম দুই হাজার আড়াই হাজার টাকা। পড়ালেখা করতেছে। এই বাইরে এসো কেন?
এই বইটি নিয়ে সব স্টোর রুমে ঢুকা। এই নবের বুধ বই রেছিস কে? ওঠ ওঠ, যাও দিক যা।
আমার ভাইয়ার খুব স্বপ্ন আমার ম্যাজিস্ট্রেট বানাবে।
ম্যাজিশিয়ান হবি, ম্যাজিশিয়ান। হ্যাঁ ওই একই হইলো, একই হইলো।
ম্যাজিশিয়ান না, ম্যাজিস্ট্রেট।
ম্যাজিশিয়ানের পুত হনে ব ব নে
আপনারা কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
ববি হেনে
আমার ভাইয়া যদি জানে তাহলে আপনাদের খবর আছে।
ব হেনে ব বয়া তারপরে ম্যাজিশিয়ান হইস, ব এনে। এই যে সাপ সাপ বলে দিতাছি, এই বাড়িতে যে কজন আসো আমার মেয়ে যেভাবে বলে ঠিক সেইভাবে চলবা, একটু ব্যতিক্রম করবা বাইরে পাশার আড্ডি ভেঙে ফেলাম।
আমাদের বাড়ি আমাদের ঘর, ভাবির কথা আমি চলবো কেন?
কার বাড়ি? হ্যাঁ আমার মেয়ের জামাইয়ের বাড়ি।
আমাদের।
ম্যাজিস্ট্রেন, ম্যাজিস্ট্রেন হইব।
দেখেন আমার ভাইয়াও কোনোদিন আমাদেরকে এভাবে মারে নাই, আপনি যেভাবে মারতেছেন।
কথা কবি আর এক করে এক করে দম বাইর করে ফেলামু, বইলা দিছি না।
আমার ভাইয়া আমাদের খুব আদর করে।
এই ব বস না ব। খাইতে খাইতে অবস্থা হয়েছে কি এক একটা, দেখো না দুমবার মতো হয়ে গেছে গা।
ওর সাথে এরকম ব্যবহার করেন কেন? ব্যথা পায় না এরকম করলে?
কি পায়?
ব্যথা পায়।
ও ব্যথা পাক বা না পাক সেটা আমার দেখার বিষয় না। সাফ সাফ বইলা দিলাম, তিনজন পুরা সংসারের সমস্ত কাজকর্ম করবি, আর আমার মেয়ে বৈশা বৈশা খাবে পায়ে পা তুলা।
আমরা কি এবারে চাকর বাকর নাকি?
তুই চাকর, তোর চোদ্দ গোষ্ঠী চাকর, চাকরগিরি কইরে খাবি। যদি কাজ করস খাবার আছে, কাজ না করলে কোনো খাবার নাই। এবার চিন্তা করে দেখ কি করবি।
আমরা কোনো কাজ করব না, যা বোঝার আমার ভাইয়া বুঝবে। ভাইয়া বলছে শুধু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে, অন্য অন্য কোনো দিকে তাকাইতে মানা করছে আমার ভাইয়া।
তোর ভাইয়া যেখানে থাকে না, এনতে খালি একটা ফোন দেবো, তোর ভাইয়া চুপচাপ থাকবি, একটা কথা কবি এক করে কলাম জিন্দা দাফন করে দেবো। এই যে মক্ষীরানী, মহিরানী, আর আপনি কি নবাব সিরাজউদ্দৌলা, আজকার থেকে সমস্ত কাজকর্ম করবেন। কোনো আমার মেয়ের সাথে একটার বেশি তর্ক করবা একেবারে জিবলা টান দিয়া শিরা ফালামু। বসে আছেন কেন? আপনি রান্নাঘরে যান, যায়া সুন্দর করে কিচেনটা পরিষ্কার কইরা রান্নাবান্নার ব্যবস্থা করেন। আর এই যে আপনি উঠেন, ফ্রিজের থেকে মাছ মাংস যা আছে বের কইরা পানিতে ভিজান, তারপরে বরফ ছুটে গেলে সুন্দর করে কুইটা ওনাকে দিবেন। আর আপনি বসে আছেন কেন? ওঠ ওঠ থেকে ওঠ।
প্রতিবন্ধী তুই? হ্যাঁ, আমার হেনতে হেনে উঠতে পারস না। ওগুলো আবার কি কি হবি জানি, কি হবি?
ম্যাজিস্ট্রেট।
ম্যাজিশিয়ান। আল্লাহর পুতের মনটা কয় ঝাড়ু লবি, ঝাড়ু লিয়া পুরা ছাদটা সুন্দর করে পরিষ্কার করবি। কালকে ছাদে উঠছিলাম, দুনিয়ার ময়লা নোংরা খয়তে খয়তে তো জুম্বর মতো হইছ। দেখ অবস্থা দেখছস, এমনি রয়েছিস কে? হ্যাঁ এই বেটা এমনি রয়েছিস কে? যা ভাইরা, খারাপ রয়েছিস কে?
ভাবি বইগুলো দেন,
যা যাস না কে?
বইগুলো দেন।
আল্লাহর পুতের তো ঠেটা মালিকা পুরা, যাস না কে?
আমি তো।
যা যা। এই বই রয়েছিস কে? ওঠ। কি কাম দিছি? হ্যাঁ কি কাম দিছি? ভুলে গেছে। হানকি বইরা খাওয়ানোর সময় তো ভুলো না, খায়ালো হাঁসের মতো, রাজা হাঁসের মতো। যা যা। আর এই যে এফ সিক্সটি নাইন, যান রান্নাঘরে ঢুকেন যায়। কি হয়েছে আবার চায়ের চসকা এক করে হানতে বললাম মাইরা তুমি ফাজিল অসভ্য কোথাকার। এই এ
কই
হ্যাঁ আগে দি
আসতে তোর ছিঁড়া যাইব।
ছিড়ব না, ওঠ। তুই মনে থাকস কে? হ্যাঁ এই কার মাইয়া তুই?
তোমার মাইয়া।
আমার মাইয়া, আমার মতো বীর দর্পে কথা কবি। এই এক গ্লাস পানি নিয়ে আয়, এই ঘরটা ঝাড়ু দে, এই রান্না করে যা।
ঠিক আছে।
মনে থাকবে?
হুম
মার মতো হয়েও না।
কি কইলা তুমি?
না কিছু না,
হ্যাঁ, ওই তোমার বংশের মতো হইছে, তোমার তো বিলাই বংশ।
এটাও ঠিক। সুন্দরবন যাইতে হয় না আমার, রয়্যাল বেঙ্গল টাইগার হেনি পাই গেছি। বেত আছে ঘরে? বেত চিনছস? লাঠি আছে?
আছে তো।
বেত লুই আয়, হাতে রাখবি। যেটাই কাম করবো পিছে পিছে যাবি, একটু উল্টা পাল্টা করবো লগে লগে পাশার মধ্যে একটা কইসা বাড়ি দিবি। দুই চার দিন এরকম করবি, দেখবি সব তীরের মতো সোজা হয়ে যাব।
আমি বাড়ি দেবো?
আরেকজনের বাড়ি দিব। হ্যাঁ যা, দেখ কাজ করতেছে নি ঠিক মতো। এগুলি সব স্টোর রুমে,
দিয়ে দি।
স্টোর রুমে ঢুকাবি সব।
ঠিক আছে।
আমি একটা জিনিস বুঝলাম না, মাইয়াটাকে আমার দেখে কিছু শিখতে পারে না? তোমার ফলো করতে শিখবো কোত্থেকে?
হ্যাঁ তাই নাকি? রাতের কথা কি আপনি সকালবেলা ভুলে যান? হ্যাঁ।
হ্যাঁ কাজ করিস না কেন? হ্যাঁ কাজ করিস না কেন? জোরে মাস কি হুম, গায়ে শক্তি নেই, শক্তি নেই গায়ে। খাওয়ার সময় তো গাবলা বইরা বইরা খাস, তখন তো করা লাগে না যে তাড়াতাড়ি খা। কাজ কর, কাজ কর। খালি কাজে ফাঁকি দেয়।
ভাবি আমার বইগুলো দিলেন না,
বই একটা দিয়ে দে একদম।
আগামী মাসে পরীক্ষা,
এই পরীক্ষা দিয়ে কি করবি? হ্যাঁ, কাজ কর, কাজে দিব।
বিশেষ পরীক্ষা আমার।
চুপা চালাবি তো চুপা ভেঙে গেলাম মক করে, চুপা চালাবি। তাড়াতাড়ি মুছ, আমি যেন আইসা দেখি মুছ হয়ে গেছে। ওই দুটাই কো, হুম, ওই দুটাই কো দেখতেছি। এই কি করছ রে? কি সমস্যা? হ্যাঁ, ডায়াবেটিস হইছে?
না ভাবি,
হুম, জুতো এখানে কেন?
জুতা তো আঙ্কেল এখানে রাখছিল।
আঙ্কেল এখানে রাখছে, তুই কি করছস? হ্যাঁ, কি করছস?
আমি তো কাজ করতেছিলাম সকাল থেকে।
তাড়াতাড়ি কর, আস্তে আস্তে কাজ করবি, পচা ভাত খাইতে দেবো। জোরে জোরে কাজ করবি, গরম ভাত খাইতে দেবো। বুঝতে পারছস?
আমি কিন্তু ভাইয়ার এসব বলে দিব,
কার বলবি? হ্যাঁ, ভাইয়ারে বইলে দিবি?
ভাইয়ারা সব বলে দিব।
এই যে এদিক তাকা, যদি তোর ভাইয়ার কানে কিছু দেস না, রাত্রেবেলা বালিশ চাপা দিয়ে মাইরালাম। কাজ কর। আর শয়তানটা কই রে? কি সমস্যা?
ভাবি ওয়াশরুমে গেছিলাম,
অসময় গেছিলা? অসময় কেন গেছিলা?
পেটটা অনেক খারাপ।
পেটটা খারাপ। আরে শয়তান মহিলা রে, হুম, কাজের ফাঁকি দেস। হুম, কোনো সমস্যা নাই, কাজে ফাঁকি দাও।
কাজের ফাঁকি দিন ওই যে পচা বাহি বান্দা খাইয়া বারবার ওয়াশরুমে যেতেছে।
এই কয়দিন তো ওইটা জুড়ছে, আজকে থেকে না ওইটাও জুটবো না, না খাইয়া থাকবি, তোর খাওয়ান টোটালি বন্ধ।
আবার ওয়াশরুম
আবার অসময় আইছে। হুম, ওদিক যা, যা কাজ কর, যায় যা। কাপড় চোপড় ধুইছস? হুম, ভাঁজ করবে কে? ভাঁজ করবে কে? যা, দরকার হলে সালোয়ার বইরা পায়খানা করবি, যা।
সালোয়ার
যাবি তুই?
একটু যাই না ভাবি।
যাবি এখান থেকে? যাবি? যা। কাঞ্চরা মহিলা খালি কাজে ফাঁকি দেয়। আব্বা জানো আজকে ওই তিনটারে না দিয়েছি একদম ঠাস ঠাস করে বাড়ি, শুধু কাজে ফাঁকি দেয়। তুমি তুমি কি সাত দিয়া নামছো নাকি?
জামাই কখন আসছো তুমি?
তুমি কোথা থেকে আসলা?
এটা নিয়ে আসো, ওই যে
কোনটা? ওইটা কোনটা?
নিচে যেটা রাখছো আনো,
আম্মু কি রাখছি নিচে?
ওই যে নিচের ওইটা।
ও
ও বিড়াল তাড়াও না,
এটা? হ জানো না, কালকে আমি মাছ আনছিলাম, ইলিশ মাছ। আম্মু ভাইজা থুইছে, ওইটা মুখ দিছে, ওইটা পিঠানের জন্য এটা আনছি। ধরো।
যা জামাই ডাকে সামনে যা, এতদিন পর আইছে।
ফালা দিয়ে এটা ভালো না, বিলাইটা বাড়ি মারছে না।
কিছু করো না এদিক দিয়ে।
তুমি তো একটা ফোনও দিলা না, ওই একটা ফোনও তো দিলা না।
হ্যাঁ, ফোন দেওয়া কি জরুরি?
না ইয়ারফোনে রিসিভ করতে চাইতাম।
একটা বালতি আর একটা কাপড় নিয়ে আসো।
বালতি
কাপড়,
ওগুলো দিয়ে কী হবে? চলো না রুমে চলো, ফ্রেশ হইবা না?
এই পাটা একটু ধুন,
ওয়াশরুমে যাও।
এইভাবে যাওয়া যাবে না, এখানে ড্রেনের মধ্যে পাটা পড়ে গেছে,
তো জুতো খুলে বাইরে রেখে আসতো।
নিয়ে আসো পাটা বাইরে তুমি যাও
আমি নিয়ে আসবো।
যাও।
আহা ওটা মুখে দিও না, বিড়াল মারছি।
ও ও আচ্ছা ঠিক আছে, যাও।
আম্মু একটা বালতি নিয়ে আসো না।
ওনার আনবে কেন, তুমি নিয়ে আসো যাও।
ঠিক আছে।
তারপর কি অবস্থা?
এই তো,
শুকিয়ে গেছেন অনেক,
হ্যাঁ শরীরটা ভালো না।
ডায়াবেটিস আছে?
না ডায়াবেটিস নাই, মানে এমনিতে একটু আর কি একটু পেরেশানির মধ্যে আছি তো, এই জন্য আর কি।
আব্বা আমি আমার আমি যে কোম্পানিতে কাম করি না, ওই কোম্পানির যে মালিক অনেক বড় স্যার, উনি আমার বলছে পেরেশানি হইলে এই একটা কাজ করো, যদি করো তাহলে তোমার পেরেশানি দূর হয়ে যাবে। কাজটা আপনার দেয় করেন না, একটা কাজ আছে, বসে আমি দিয়ে গেছি।
দোয়া দোয়া করো তাহলে।
কই আনো?
হ্যাঁ এই যে।
আনছো না?
হুম নাও।
বাহ, এটাই দিই।
আরে আব্বু তো আবার লাড়ি ছাড়া হাঁটতে পারে না।
বেশি কথা বলো, আব্বা পেরেশানিতে আছে, পেরেশানিটা একটু দূর করে দিই। পাঞ্জাবিটা হাতা উঠান, উঠান না, উঠান। আপনি ভয় পান কেন? আর আপনি মেয়ের জামাই না আমি, তা আপনি কি খারাপ কিছু করুন? তা তো ভয় পাইতেছেন কেন?
এই তুমি লাগেজ টাগেজ কিছু আনো নাই?
চুপ থাকুন, সবই আনছি। আসেন আম্মা, আসেন
আমি তো পেরেশানিতে নাই।
আসেন না। আর আপনি করলেই তো আব্বা সাহস হইব। এদিকে আসেন, দুজনকে শিখিয়ে দিই, ভবিষ্যতে কাজে লাগবে। আসেন
তোমার শ্বশুরই দেখাও
আসেন না আব্বা, আসেন। গড়িটা খোলেন একটু। বাবা বাবা, রাডো ব্র্যান্ডের গড়ি।
ওই
আসেন না। আরে আমি মনে হয় যেন আপনারা ছাদে নিয়ে কিছু একটা করুম, এমন তো না। বসেন বসেন না আম্মা, বসেন।
এখানে ফ্লোরে।
হুম বসেন,
কি করতেছো তুমি?
বসেন না সুন্দর করে। বাসায় ঘর মোছা না, এখান থেকে বিসমিল্লা পড়া, বিসমিল্লা পড়া, দেখবেন আপনার পেরেশানি গেছে। বিসমিল্লা পড়া মোছা শুরু কর।
কি কয় না কয়।
আর করেন না, করলেই তো আপনি দেখবেন যদি পেরেশানি দূর না হয়েছে তাহলে আমার নাম নিয়েন না। এটাই দেখবেন।
এই তুমি কি পাগল হয়ে গেছো?
বোকা, এটা আমার মালিক আমার শিখেছে। আব্বা না শুরু করেন।
তোমার শ্বশুরে তো জীবনও গরম হচ্ছে নেই।
আরে মোছা না, এই জন্যই তো হ্যাঁ ফেরেশানি বেশি। শুরু করেন বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ রহমান রহিম কর।
আরে কাজের বউ আছে তো।
কাজের বুয়ার ফেরেশানি যে বাব্বা যাইব। দেন বিসমিল্লাহ পুরা বলেন, বিসমিল্লাহ হির
বিসমিল্লাহ হির রহমানির রহিম।
রহমানির রহিম। দেন মোছা দেন দ্রুত মোছা।
তো তুমি মারলা কে?
আরে বলদ, আমি যে কোম্পানিতে কাজ করতাম না, এই যে ফেরেশানি আমার খুব অস্থিরতা লাগতো। যখন আমি মুছতাম না, আমার যে মালিক থাকতো এরকম, এটা তো স্বাভাবিক, মোটা লাঠি নিয়ে। আবার আর দেখাই দিই কেমনে কি করতো দেখি। মোছেন না, আরে এটা একটা এটা একটা মেডিসিন। মোছেন মোছেন মোছেন, এমনি বাড়ি মারতো
পেরেশানি গেছে কেমন?
হ্যাঁ লগে আমার
গেছে কেন?
ওটা
আমার কোনো পেরেশানি নেই, আমার তো আগে থেকে পেরেশানি নাই জামাই, আমি কোনো পেরেশানিতে নেই।
আরে দাঁড়ান না, তুমি বসো।
আমার কোনো প্রেশানি নেই, আমি একদম সুস্থ।
একটু পরে পেরেশানি শুরু হইব।
মানে আরে আমার কোনো প্রেশানি নাই তো।
তোমারে মুছতে কইছি, মোছো।
আমি মুছবো।
আরে মোছো না,
আরে আমার তো কোনো প্রেশানি নাই।
মোছো।
আম্মু
মোসস না কে?
মারতেছো কেন?
মোস মোসেন না কে?
তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি?
মোস মোস মোস।
আরে ব্যথা পাই তো, কি আশ্চর্য ব্যাপার।
আম্মা এদিকে আসেন না।
না জামাই
তোমার আম্মা অসুস্থ,
অনেক অসুস্থ,
কেডা অসুস্থ?
অনেক অসুস্থ,
অসুস্থ দুনিয়ার জাউরানি এটি।
অনেক ভালো।
হ্যাঁ ভালো। এ বদমাইশ, তুই আমার পড়াশোনা করে ভাই বোন, তুই এ ঘরে পড়াশোনা বন্ধ করাই দিয়া বইটই সব কিছু ছাদের মধ্যে রাইখা তুই এ ঘরে দিয়া ঘর মোছাস। পড়াশোনা করছিলি?
কে বলছে এসব কথা?
পড়াশোনা করস তুই?
করছি।
কত করছস?
ফাইভ পাস করেছে আমার মেয়েরে।
ফাইভ পাস, পাঁচ ক্লাস।
হ্যাঁ, পাঁচ ক্লাস,
আপনি কয় ক্লাস পড়ছেন?
আমি তিন ক্লাস পর্যন্ত পড়ে আর বুঝতে পারিনি।
আমি অনেক পড়ছি।
পড়ছেন।
হুম।
এ এনে এখানে আয়, এখানে
তুমি কি পাগল হয়ে গেছো?
এইখানে দাঁড়া। আমার ভাই কি জানোস, ভার্সিটিতে পড়ে। ভার্সিটি বিশ্ববিদ্যালয়। ভার্সিটি মানে কি? বিশ্ববিদ্যালয়।
বুড়া খাটাস হয়ে গেছে গা।
বুড়া খাটাস না, এই দিক থেকে আমি এখনো পড়ি। আমি প্রবাসে থাকি কি, আমি এখনো পড়ি। দেখ না আমার দাড়ি পেকে গেছে, পড়ি এখনো।
তাও তো তুমি ইনকাম করো, তোমার ভাই তো তাও করে না।
করবো না, এদিক তাকা। আমার আমি যখন পড়াশোনা করতাম, আমার আব্বা আম্মা কি করছে, কামলা দিছে, কাজ করছে। এদিক তাকা, আমার দাড়ি উঠতে গেছে গা, পড়াশোনা করেছে। আব্বা এখন কাজ করার দরকার নেই, পড়াশোনা শেষ করবি কাজ করবি। এখন কি করি, কাজ করতেছি, লাখ লাখ টাকা কামাইতেছি। আমার ভাই পড়াশোনা করতেছে, তোর টাকা খরচ হয়? তোর টাকা খরচ হয়?
সংসারটা তো আমার না।
তোর সংসার সুখ করে সুখ করে দুই দিন হয়েছে আইসস, তোর সংসার হয়ে গেছে। সংসার কারে কয়?
আমার সংসারে কত কয় টাকা কি ভাঙ্গে আমি জানি না। তোমার ভাই বোনের পিছনে মাসে কতগুলো টাকা খরচা হয়,
এক কোটি টাকা খরচ হইব।
দুই দিন পর পর এই বই কিনতে হয়, সেই বই কিনতে হয়।
কারটা কিনবো? কারটা কিনবো?
আব্বু
কার টাকা কিনবো ক? আমার টাকা।
আমার স্বামীর টাকা না,
তোর স্বামী একবারে মায়া উতলে পড়ছে। স্বামী স্বামী
তোমার ভালোবাসি বিদায় না তোমার টাকা।
ভালোবাসস না? ভালোবাসস, ভালোবাসস,
আরে মাইরা ভালো হইবা নাকি?
ভালোবাসস। যত নষ্টের মূল হয়েছেন আপনারা দুইজন। আমার ভাইয়ের বই ফেলাই দিয়েছেন কেন? মাইয়েরা এসে কি কুবুর দিতেন? কুবুর দিতেন?
আব্বু ভালো বুদ্ধি দিছে।
এদিকে
আম্মু
আর ছাড়ো আমার মেয়েরে।
কথা বলেন কেন? কথা বলেন কেন?
আরে কি করো তুমি?
শরম লাগে না জামাইয়ের লাঠির বাড়ি খান?
তোমার লজ্জা লাগে না শাশুড়ি গায়ে হাত তোলো?
আবার আবার কথা বলেন, আপনার লজ্জা লাগে না আমার বাসায় এসে আমার ফ্যামিলির বিষয়ে ইন্টারফেয়ার করেন?
অবশ্যই করবো, কারণ আমার মাইয়া এই বাসায়।
শিক্ষিত বলে
ঘোড়া ডিমে শিক্ষিত,
এই শিক্ষার কোনো মূল্য আছে?
কোনো মূল্য নাই গা।
স্কুল কলেজে এটি শিক্ষা দিছে, মুরব্বী গায়ে হাত তুলতে,
হেরা চায় হেরা বুড়া বুড়া ভাই বোন সব পড়ালেখা করুক আর আমার মেয়েটা বান্দির মতো খাইটা মরুক, এটাই চায়।
আপনি জানান না কারোর যদি আপনি ইট মারেন, হ্যাঁ কি করবো আপনারে? খাড়ায় খাড়ায় দেখবো, ভাইয়া আরেকটা মারেন আরেকটা মারেন।
তারপরও কোনো শিক্ষিত লোকের দ্বারা এটা সম্ভব না।
অশিক্ষিত,
মনে করেন এই এতক্ষণ যা কিছু ঘটছে, অশিক্ষিত লোক অশিক্ষিত লোকের সাথে এ ধরনের কাজ করছে।
অশিক্ষিতই তোমরা,
অশিক্ষিত ফ্যামিলি তোমরা।
বাইরে আমার বাসাতে
থাকতে আসি নেই।
আর সাথে করে ওরা লইয়া যাবেন।
হ্যাঁ নিয়ে গেলাম, সমস্যা কি?
জান
চল কোর্টে গিয়ে মামলা করে দেবো। ওঠ।
আমি কই যামু?
একবার দরদুত্রের উপরে। হ্যাঁ
কত বছর পর প্রবাস দেয়, আমি যাবো কেন? তোমরা যাও।
আর কি চাটবি
কোলে ওইটা বয়ে থাক,
আব্বু
চলো কোলে ওইটা বয়ে থাক, কোলে ওইটা।
ফালতু মাইয়া।
তুমি হুদু হুদাই খালি মারছো। ও
এনে এনে
আমি রয়েছি কি কাজ করার জন্য?
পুরা বাড়ি আমার সামনে মুছবি, আর আমি তোর আমার ভাই বোনের যে এরকম করস না, শাসন করস। তোর বয়স কত?
আমি ওর বড় ভাবি না, শাসন করতে পারি না। বড় ভাবি তো মার সমতুল্য।
সিস্টেমে বড় ভাবি হইতে পারে, বয়সে তুই অগো ছোট
ও আমি তো বড় বউ না,
না। বড় বউ হয় কি কিরকম না? এ এদিক তাকা, আন্তরিক
এখন শাসনও করতে পারতাম না।
না। যে মহিলা তার বাপ মার কথা শুনে আমার ভাই বোনের পড়াশোনা বন্ধ করায়, তাদেরকে দিয়া ঘর পরিষ্কার করায়, তাদেরকে দিয়া রান্না বান্না করায়, আর সে কি করে বাপ মার কথা অনুযায়ী ডাং ডাং করে চলে। তারা কি করা উচিত?
মাইরা লাও।
ওরে তোর তালাক দিব না কিন্তু, তোরে কি করবো জানাস? আমি কয় মাস আছি? ছয় মাস। এই ছয় মাসে তোরে দিয়া কাম করাইতে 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 যখন তোর বুঝিব যে না আমি চেঞ্জ হবো, আমি জীবনে কোনোদিন ননদ দেবর এদের উপরে কখনো কোনোদিন খারাপ আচরণ করুন না, এদের সাথে কখনো বাজে চিন্তা করুন না, এই চিন্তা ভাবনা যেদিন তোর ভিতরে আইব সেদিন মনে কর যে তোরে ইস্তফা দিব।
চলো আমরা ট্যুরে যাই।
কই যাবো?
ট্যুরে
টুর লই আইছি তো, এরকম মোটা বাঁশ আছে না, এই বাঁশ টুর নিয়ে তোর গালে দিয়ে আমরা ঠেলে ভরে দিব। মোস তুই মসবি,
আমি আমি আর ওগুলো কেমন করতাম না।
নাহলে কি করুম জানোস?
তালাক দিয়ে দিব,
এটা ফালাই দাও।
নইলে তালাক দিয়ে দিব।
শোনো না, আমি আর ওগুলো কেমন করতাম না, এবার মতো আমার মাফ করে দাও।
এই পর্যন্ত যা অত্যাচার করছিস সেটার
আমি করি নাই বেশি, আমি বেশি করি নাই,
এদিক এই পর্যন্ত যা করছস,
করি নাই আমি। আব্বু আর আম্মু করছে, আমি কিছু করি নাই, সত্যি কইতাছি।
এখন মাইর খাইব কে? কে খাইব?
আমি আর তার কথা শুনতাম না।
হ্যাঁ, এটাই তোর ভিতরে উপলব্ধি হোক। মোস
কি করছো দেখো, মস্তাছি মস্তাছি।
মোস মোস
শয়তান বেটা,
মোস, এটার উপরে জিদ দেয় লাভ নাই, তার উপর জিদ দেয় লাভ নাই, এটা তোর কপালের দোষ। তোর ভিতরে শয়তান ঢুকে গেছে গা। এ শয়তান এগুলি কইরা কইরা দূর করা হয়। এক এক বাড়িতে এক একটা করে শয়তান বাইরে। মোস রেডি
বাপ মার বুদ্ধি কি লেগেছে শুনতে গেলাম।
হাই, এ এদিক টাকা খেতে হাল চাষ করে দেখছস, গরু দিয়া পিছনে কে থাকে? পিছনে কি থাকে? নাঙ্গল আর জোয়াল থাকে। গরু কি করে টানে, আর যেই লোক লাঙ্গলটা চালায় কি করে? হাই কর কর হাই হাই।
মস্তাছি তো। ও আমি আর পারতাছি না। দেখো কি করছো বাড়ি দিয়া।
ভাত খাওয়া তোর বন্ধ আজকে ধরে।
হ্যাঁ
কাম করলে ভাত খাইতে পারবি, কাম না করলে ভাত খাইতে পারবি না।
তা খামু কি?
আস্তে কাম করবি পচা ভাত খাবি, জোরে কাম করবি গরম ভাত খাবি। আমার ভাই বোনরা যা করছস, হাই হাই।
করতেছি তো। ও মা গো,
স্বামীর বাড়িতে এসে হ্যাঁ তেড়ামি তেড়ামি শুকাইয়া দিব। এনে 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 এখানে আয়, এনে আবার এনতে বসবি, এনে আয়।
আবার দিছে। মুসলাম তো।
হ্যাঁ মোস হাই।
আমি কি গরু নাকি?
গরু গরু হইলেও ভালো হইতো, গরু তো হাল চাষ করে, তুই গরুর থেকেও খারাপ।
শোনো না, আমার এবার মতো মাফ করে দাও, আমি আর বাদ দিছি না।
কারে মাফ করে দিব?
আমার
এনে এদিকে এনে এখানে বল,
আবার কি করাইবা?
এখানে বল।
ও মা গো।
যাবি আমার ভাই বোন তিনোটা আনবি, আইনা পা ধরে বয়ে থাকবি। ওরা যদি তোরা মাফ করে না,
আমি তোমার কি কই, তুমি না একটু আগে কইলা আমি রাবি তো বড় হইলো, বয়সে তো ছোট, ওগোদারে যদি আমি মাপ চাই আমার মান সম্মান থাকবো?
কিচ্ছু হবে না। অন্যায় করলে ছোটদের কাছেও মাপ চাওয়া যায়, বড়দের কাছেও মাপ চাওয়া যায়।
এবারের মতো মাফ করে দাও, আমি আর নেক্সট টাইমে না করলেই তো হইছে।
তোরে মাফ করা যাবে না, কারণ তুই বেশি বেড়ে গেছিস। আইতে এরকম চিকন বেত আছে না, একটা লইছি সরষের তেল মালিশ করে পুরো গরম সাথে আমি আইতেছি।
এই হলো না আর কি করছে আবার কয় ঘর মুছতে, একবার মুছতে আর পারতাম না আমি। ও মা গো, আমার কোমরটা পুরো শেষ। মা গো রে, এই শোনো।